কিন্তু পরে ভাবলাম না এর আগে তো আমরা মিথ্য হয়ে যায় তাহলে তো কখন মুসলিম হতে পারে না এই জন্য ভাবলাম আজকে মুসলিম কেন কুমার আসো এদিকে আসো এই ছেলেটা ইউটিউবে আমার আলোচনা শুনে কোরআনের কথা শুনে শিক্ষিত ছেলে সে মোটিভেটেড হয়েছে এবং সিদ্ধান্ত নিয়েছে সে ইসলামের সুশীতল ছায়াতে আসতে চায় আমরা আমাদের ইসলাম ধর্মে তাকে স্বাগতম জানাই নিজে কিছু বলতে চাই আচ্ছা কুমার দাস তুমি কিছু বলতে চাও বলতে চাও আমার সামনে উনি দাঁড়িয়ে আছেন উনি আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে চান উনি যেন তেন ছেলে না উনি চুয়াডাঙ্গা গভর্নমেন্ট কলেজে দর্শনে অনার্স পড়ে উনি কেন ইসলাম ধর্মের প্রতি উনি কেন আকৃষ্ট হলো উনার কাছ থেকে শুনেন উনি আপনাকে কি কেউ জোর করেছে আপনাকে কি জোর করে বলেছে এটা হতে আপনি কেন এই ফ্রিং স্টাডিন মধ্যে আসলো আপনি বলো আসসালামু ওয়ালাইকুম আসসালাম মানুষ সবে ধর্ম করার পর থেকে প্রতিটা মানুষেরই উচিত সঠিক পথে আছে কি যে ধর্মের মানুষ হোক না কেন হ্যালো যে ধর্মের মানুষ হোক না কেন তাকে প্রয়োজন ওকে ধরেন ধরে রাখেন জানার প্রয়োজন আসলে আমি সঠিক পথে আছে কি না আমি দেখছি অনেক ধর্ম দেখছি ধর্মের বই পড়েছি আমাকে সব থেকে ভালো লেগেছে মহাগ্রন্থ কোরআন শরীফ কোনো বিজ্ঞানে আগে তো এক ভোট ধরতে পারেনি আমি আরো খুশি আমি মুসলিম হতে গেছিলাম মনে করছিলাম নিজের পায়ে ভালোভাবে দাঁড়াবো নিজে কিছু করতে পারবো তারপরে কিন্তু পরে ভাবলাম না এর আগে যেমন মৃত্যু হয়ে যায় তাহলে তো কখনো মুসলিম হতে পারবো না

কুমার দাস আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই যে ইসলাম ধর্মে আসার ব্যাপারে কেউ কি তোমাকে দিয়েছে তুমি কি ইসলামের ইসলামের বিধিবিধান যে বৈশিষ্ট্য এসেছ সৌন্দর্য এগুলো দেখে আকৃষ্ট হয়ে সেলফ মোটিভেটেড হয়ে নিজের স্বেচ্ছায় সক সিদ্ধান্ত নিয়ে আজকে কালিমা পড়ে মুসলমান হতে চাচ্ছ কেউ তোমাকে প্রেসারাইজ করেনি তুমি স্বেচ্ছায় মুসলমান হতে চাও তুমি কি এভিডেভিট করেছো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বাংলা লিঙ্কে পার্ট টাইম জব করে খুব হার্ড ওয়ার্কিং ছেলে তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে ধর্মান্তরিত হওয়ার পদ্ধতি তুমি হিন্দু ধর্ম থেকে যদি মুসলিম হতে চাও তোমাকে এভিডেভিট করে তোমার নাম চেঞ্জ করতে হবে একজন লয়ারের সাথে যোগাযোগ করে এই সার্বিক বিষয়ে আমি আমাদের প্রিয় বড় ভাই শাহিদুজ্জামান টরিক ভাইকে দায়িত্ব দিতে চাই এবং টরিক ভাই আপনি ওর খোঁজ খবর রাখবেন ইসলাম জানার জন্য বোঝার জন্য যে সমস্ত বইপত্র কিনে দেওয়া দরকার যা যা করা দরকার এই রনি কুমার দাসকে আমি আপনার হাতে দিলাম এখন আমরা তাকে একটা নাম চুজ করবো রনি তোমার কি কোনো পছন্দের নাম আছে যেটা তুমি রাখতে চাও রনি রনি কুমার দাস

তার নাম হচ্ছে আব্দুর রহমান ইনশাআল্লাহ এই লক্ষ্য জনস্রোতকে সাক্ষী রেখে আব্দুর রহমান এখন আমার হাতে শাহাদা পড়বে আব্দুর রহমান তুমি পড়ো আসাদু আল্লাহ ইলাহা ও আশহাদু আন্না মোহাম্মাদান আব্দুহু ও রসুল আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই কোনো ইলাহ নাই কোনো উপাস্য নাই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি আসলাম আল্লাহ তালার বান্দা এবং প্রেরিত রাসূল আল্লাহ আকবার আল্লাহ আকবর আল্লাহ আকবর আমরা আমাদের প্রিয় ভাই আব্দুর রহমানের জন্য দোয়া করি আব্দুর রহমানের আজকে থেকে আর কোনো গুণা নাই আজকে থেকে সে নিষ্পাপ এবং আমরা সবাই আব্দুর রহমানের কাছে দোয়া চাই

আজকের মাহফিলটি সফল কি বলেন আলহামদুলিল্লাহ